অনেকেই বলে থাকেন আমি ভালো নেই, আমার মনের কোনো ইচ্ছে পূর্ণ হয় না, আমি যা চাই তা পাই না। বারবার এইভাবে আমার নেই, আমার হয় না, এই কথাগুলো বারবার বলে থাকি আর নিজেকে ভাবি আমি পৃথিবীর মধ্যে সব থেকে দুঃখী মানুষ। কখনো কি একবার ভেবে দেখেছেন আপনার কাছে কি কি আছে, বা আপনি বেঁচে আছেন আজকেও এই পৃথিবীতে? একবারও কি কৃতজ্ঞ হয়েছেন? তো যা আছে একবার হলেও তার প্রতি কৃতজ্ঞ হতে শিখুন এবং বলুন যে আজ তো আমি বেঁচে আছি, আজকের দিনটা আমি দেখতে পাচ্ছি, তার জন্য ঈশ্বর তোমাকে অনেক ধন্যবাদ। ফ্রিতে আমি অক্সিজেন পাচ্ছি, এই তার জন্য কৃতজ্ঞ হন। সূর্যের আলো পাচ্ছেন, জল পাচ্ছেন, তাদের প্রতি কৃতজ্ঞ হন। তো আপনার কাছে কি কি জিনিস আছে সেটার দিকে ফোকাস করুন, আর কি নেই সেটা বারবার না বলে যা আছে তার প্রতি যখন আপনি ফোকাস করবেন বা ভাববেন, কৃতজ্ঞতা বোধ করবেন, দেখবেন আপনার নিজে নিজেই যে জিনিসগুলো নেই বা আপনার ইচ্ছে এগুলো পেলে আপনি খুশি হতেন, নিজে নিজেই সেগুলো চলে আসবে। তো আমাদের প্রতি মুহূর্তে, বিশেষ করে সকালবেলা ঘুম থেকে উঠে ঈশ্বরের কাছে কৃতজ্ঞ হওয়া উচিত। আমি সুস্থ আছি, আমার দুটো হাত পা সুস্থ আছে, আমি হাঁটাচলা করতে পারি, আমি প্রতিদিন খাবার খেতে পারি, আমার একটা পরিবার আছে, আমার একটা নিজস্ব রুম আছে। এইভাবে ভাবুন যে আপনার কাছে কি কি আছে আর প্রতি মুহূর্তে কৃতজ্ঞ হন। ঈশ্বর আপনাকে দেওয়ার জন্য বসেই আছেন, শুধু আপনাকে ভাবতে হবে কি কি আপনার আছে, নেই একবারও বলবেন না। আপনার যতই কষ্ট হোক, শুধু এই ভেবে খুশি হবেন যে আমি মরে তো যাইনি, এখনো তো শ্বাসটা চলছে। এই এটা যখন আপনার মাথার বারবার আসবে যে আমি আজকের দিনে শ্বাস নিতে পারছি, যখনই আপনি ভাববেন যে আমি সুস্থ আছি, শ্বাস নিতে পারছি, তখনই ঈশ্বর আপনাকে বলবে যা ইচ্ছে তোমাকে দেওয়া হচ্ছে, তোমার ইচ্ছে পূরণ করা হলো। তো এইভাবে কৃতজ্ঞ থাকুন আর সব সময় পজিটিভ থাকুন।